সঠিক সময়ে শিক্ষকদের বিদ্যালয়ে না আসা, বিদ্যালয়ের অস্বাস্থ্যকর পরিবেশ, অনুন্নত পরিকাঠামো সহ একাধিক অভিযোগ তুলে স্কুল শিক্ষকদের তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো অভিভাবক সহ স্থানীয় বাসিন্দারা। সোমবার দুপুরে এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো কুসুমন্ডি ব্লকের আমিনপুর উচ্চ বিদ্যালয়ে। গ্রামবাসী ও অভিভাবকদের অভিযোগ, প্রতিনিয়ত বিদ্যালয়ে আসেন না শিক্ষকরা, আবার বিদ্যালয়ে আসলেও তারা সঠিক সময়ে এসে পৌঁছান না। এছাড়াও বিদ্যালয়ের পরিবেশ ও পরিকাঠামো অত্যন্ত অনুন্নত। মিড ডে মিলে অত্যন্ত নিম্নমানের খাবার দেওয়া হয় বলেও অভিযোগ স্থানীয়দের। বিদ্যালয়ের উন্নত পরিকাঠামো সহ মিড ডে মিলের গুণগত মান উন্নয়নের দাবিতে এদিন স্কুল শিক্ষকদের তালা বন্ধ করে বিক্ষোভ দেখান অভিভাবক সহ স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে গ্রামবাসী খোকন দাস বলেন,
আমিনপুর স্কুলের যে পঠন পাঠন সেটা একেবারে শিখে উঠেছে। তারপরে যেটা আমরা দেখি যে ছাত্রর উপস্থিতি এখন কম, সেটা উল্টো দিকে সেটা দেখতেছি আজকে আমরা টিচারদের উপস্থিতি কম। আজকে আমরা স্কুলে গিয়ে একটু লক্ষ্য করে দেখলাম, সেটা অনেক দিন ধরেই লক্ষ্য করছি, আজকে একটু আমরা বেশি করে নজর দিয়ে দেখলাম যে আজকে আমাদের স্কুলে তিরিশ জন টিচার, তার মধ্যে সাত থেকে আটজন টিচার উপস্থিতি আছে উপস্থিতি আছে আটজনের মতন আছে, বাকি বাকি টিচার নাই টিচার নাই।
উপস্থিতি নাই।
তারপরে কিছু টিচার আসলো, তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেউ বললো আমরা কন্যাশ্রীর কাজে গেছিলাম, কেউ বললো আমরা স্কুলে বাজার করতে গেছিলাম। আরও দুই দু তিনজন ধরে নিলাম আসে, দশ এগারো জন আসে, বাকি উনিশ জন কোথায় গেল? এইটা একটা ব্যাপার।
সময় মতো আসছে না,
আর আর আরেকটা জিনিস লক্ষ্য করছি, স্কুলে পৌনে দশটার মধ্যে সব শিক্ষককে হাজির হওয়া উচিত আমার মনে হয়, পৌনে এগারোটা মানে দশটা পঁয়তাল্লিশে হাজির হওয়া উচিত, কিন্তু সেটা আমরা দেখতেছি কেউ আসছে এগারোটার সময়, কেউ আসছে এগারোটা পাঁচে, কেউ আসছে এগারোটা দশে।
কেউ সাড়ে এগারোটায়,
ডিসিপ্লিন ডিসিপ্লিন মেনটেনেন্স নাই একদম।
যেই যেই শিক্ষা সমাজটাকে শিক্ষকরা আগিয়ে নিয়ে যাবে তারাই আজকে টাইম মেনটেন করছে না, তারাই আগে তারাই আজকে দেখছি উপস্থিতি থাকছে না, তাহলে
ম্যানেজমেন্টে যারা আছে তারা একদম ম্যানেজমেন্ট কোনো ধ্যানই দিচ্ছে না।
ছাত্রদের দশা কী হবে?
যা যার যেমন ইচ্ছা তেমন আসছে,
স্কুলের জাতীয়
আরেক।
যার যেমন ইচ্ছা যাচ্ছে।
সঙ্গীত হচ্ছে দশটা পঞ্চান্নতে স্কুলের জাতীয় সঙ্গীত, যেখানে হয় দশ পৌনে পৌনে এগারোটায় হয়,
মানে দশটা পঁয়তাল্লিশে হওয়া হওয়ার কথা।
এটা একটা লক্ষণীয় বিষয়, এটা একটা লক্ষণীয় বিষয় যে সময়ের কোনো।
পঁয়তাল্লিশে হওয়ার কথা, সেখানে হচ্ছে দশটা পঞ্চান্নতে।
গ্রামবাসীদের সমস্যা সমাধানে পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানিয়েছেন স্কুল পরিদর্শক রমন দাস।
এটা আপনাদের মারফত প্রথম আমি জানতে পারি আজকের এই ঘটনাটা। দিয়ে আমি সেই স্কুলের যিনি টিআইসি আছেন মাস্টারমশাইয়ের সঙ্গে কথাও বলেছি, যেটা ওনার সঙ্গে ফোন মারফত জানতে পারলাম যে ওই স্কুলে হয়তো দু একজন টিচার বা সংখ্যা বেশি হতে পারে, তারা দেরিতে আসার কারণে গ্রামবাসীদের মধ্যে একটা বিক্ষোভ হয়েছে এবং এর পাশাপাশি কিছু অন্যান্য বিষয় নিয়েও তাদের মধ্যে একটা রোষ দেখা দিয়েছে। তো যেহেতু ম্যাটারগুলো ডিআই সেকেন্ডারি স্যারের আন্ডারে আছে এবং আমরা অ্যাজ এ লোকাল এসআই বা লোকাল সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে আমাদের লিয়াজও করতে হয় হাই স্কুলগুলোর সঙ্গে, তো অবশ্যই আমি হায়ার অথরিটিকে জানাবো বিষয়গুলো।
Thank you.
কুসুমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, News Today.